বন্ধুরা, আজকে বানাবো আমলকির আচার। তো আমলকিটা কিন্তু খুবই উপকার দেবে শীতকালে, আর সর্দি কাশি তো শীতকালে তো একটু লাগেই। তো আমলকির আচার কিন্তু শীতকালে খুবই একটা উপকারী আচার। তো আজকে বানাবো আমলকির আচার। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা পুরো দেখতে থাকো। হাঁড়ির মধ্যে জল বসিয়ে দিয়েছি গরম। এবার হাঁড়ির মুখে একটা ন্যাকড়া বেঁধে দিলাম, ন্যাকড়াটা ভিজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমলকিগুলো দিয়ে ভাপিয়ে নেব। আমলকিগুলো দিয়ে যদি জলেতে সিদ্ধ করতাম তাহলে কিন্তু আমলকির গুণাগুণটা চলে যেত, তার জন্য আমি এইভাবে ভাপিয়ে নেব। আমলকিগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এবার ঢাকা দিয়ে দিলাম। 15 মিনিট আমি এইভাবে রেখে ভাপিয়ে নেব। তো বন্ধুরা সিদ্ধ করে নেওয়া হয়ে গেল। এবার এগুলো ছাড়িয়ে নেব। তো বন্ধুরা আমলকিগুলো ছাড়িয়ে নিলাম, আর এই যে বীজটা বের করে নিলাম। তো এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার একটা ভাজা মশলা করে নেব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কটা ধনে, দিয়ে দিচ্ছি মৌরি। এবার মশলাটা ভালো করে ভেজে নেব। আর মেথিটা আমি একটু পরেই দেবো, কারণ মেথিটা যদি একসাথে এখন দিয়ে ভাজি তেতো হয়ে যাবে, তার জন্য এগুলো ভেজে নিয়ে তারপরে মেথিটা দেব। এবার আমি দিয়ে দিচ্ছি মেথি। ভাজা হয়ে গেল, এবার নামিয়ে নেব। কড়াইয়ে এবার দিয়ে দিচ্ছি অল্প করে একটু সর্ষের তেল। এবার আমি তেলের ওপরে দিয়ে দিচ্ছি অল্প একটু হিং। আর হিংটা দেওয়ার কারণ হচ্ছে আমলকির আচারটা নষ্ট হবে না, ভালো থাকবে, এই কারণে আমি হিং ফোড়ন দিলাম। এবার আমি আমলকিগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ, দিয়ে দিচ্ছি অল্প করে নুন, দিয়ে দিচ্ছি বিট লবণ। এখানে আমি দু রকমের নুন ব্যবহার করলাম, এমনি নুন আর বিট লবণ।
এবার আমি দিয়ে দিচ্ছি চিনি। আমি চিনি গুড় দুটোই দিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ভাজা মশলা। যে ভাজা মশলাটা কড়াইয়ে ভেজেছিলাম সেইটা গুঁড়িয়ে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি আমলকির আচার। শীতকালে সর্দি কাশিতে গ্যাস অম্বলে ভীষণ উপকারী এই আচার। এবার নামিয়ে নেব। আর বন্ধুরা দেখো কত সুন্দর কালারটা হয়েছে। তো বন্ধুরা আজকে এই পর্যন্ত, পরের দিন আবারও আসবো তোমাদের সঙ্গে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকো, ভালো থাকো।